আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে চলতেছি। ওর সামনে মাইক ইয়ান তো আঙ্গুরে ডিস্টার্ব করতেছে। হয়তো আনারা কইবেন আমরা কিল্লাই যাই, আমরা হাজিরহাটের কিংয়ের কাছে যাই।
এই সিরাজ ভাই, মাইক্রো এটা সাইড করেন, এটা ডিস্টার্ব, ডিস্টার্ব।
এ হালারে কেমনে সাইড কাটতাম, হালা তো আঁরে সাইডে দেয় না, চাইলাম কি আরে দেখছি না, এই সাইডে চাপলে এ হালা এই সাইডে চাবে। রে তুই সাইড দিবি না, দিতি না?
হ্যাঁ, অবশেষে হালায় সাইড দিছে।
জামাল ভাই।
হ্যাঁ ভাই।
এদিকে আসলে আসলে ফরানটা জুড়ে যায়, কেন?
একবারই ঠান্ডা বাতাস।
এবার আপনি চালান কতক্ষণ?
না ভাই, আপনিই চালান।
এটা হইলো কমলনগর উপজেলা, বুঝছেন নি?
জি ভাই।
এ পাশের বাড়ি গইছে মেহেদি ভাইগো বাড়ি।
আসলে কি? ভাই, হাজিরহাট আর কদ্দূর?
এই যে মড়িগা হারইলে হাজিরহাট।
কি ও ভাই, আর ক মিনিট লাগবো? শেষ হয় না গা?
আপনি হুন্ডার মতো বইয়ে না তাইবেন, আপনার সমস্যা কি মিয়া? এই যে চলিয়ে আইছি। এই যে চলিয়ে আইছি হাজিরহাটের কিং এর দোয়ানো। এই হাজিরহাটের কিং।
হ্যালো, হ্যালো।
কি অবস্থা, ভালো নি?
আলহামদুলিল্লাহ। ওরে, সিরাজ ভাই নি?
হ্যাঁ।
লগে?
লগে জামাল ভাই।
অবশ্যই জামাল ভাই, দুই সেলিব্রিটি, দুই রক।
ভালো আছেন
হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুর জেলার দুই রক এসছে আমাদের, আমার
হাজিরহাটের কিং এর কাছে। হাজিরহাটের কিং এর কাছে আইছি আর কি, এই আর কি উদ্দেশ্য, আর কিছু না।